এখন আমি আপনাদের সাথে আমাদের এখানকার একটি সুন্দর দোতলা লাইব্রেরি শেয়ার করব। এখানে এসে আসলে বাচ্চারা পড়াশোনা করে, প্রত্যেকদিন বিকাল থেকে রাত দশটা পর্যন্ত এখানে স্টাডি হয়। আর এই জায়গাটা আসলে অনেক সুন্দর। আর এখানে পরিষ্কার চলতেছে, এখন পরিষ্কার করতেছে। এখান থেকে দেখুন জাস্ট বাহিরের সুইমিং পুলের ভিউটা কতটা সুন্দর লাগে। আর এই ভিউতে বসে পড়াশোনা করলে মন মাথা এইভাবেই ভালো হয়ে যায়। এই ধরনের পরিবেশ আসলে খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে। তো ওইটা উপরে এটা হইতাছে আরেকটা দোতলা সিস্টেম লাইব্রেরি। আর আমার এখানে কিছু বই সুন্দর করে অ্যারেঞ্জ করে রাখা হয়েছে। এখানে একটু কমই আছে, আরেকটা লাইব্রেরিটা আরো বেশি, তো মোটামুটি ভালোই আছে। যে এখানে অনেকে এখানে এসে শুয়ে শুয়ে গেমও খেলে। এখন আমরা যাবো উপরতলায়। সিঁড়িগুলো আসলে দেখে আমার প্রচুর ভয় লাগতেছে, আমি উঠতে যাই প্রচুর ভয় পেয়েছিলাম। দেখুন কতটা খাড়া ছিল সিঁড়ি, আসলে প্রচুর খাড়া ছিল সিঁড়িগুলো। আর এই যে এখান থেকে দেখুন, এখানেও কিছু কিছু বই সাজায় রাখা হয়েছিল। তাই আমি একটু দেখতেছিলাম এগুলো কি বই। মাঝে মাঝে বই ছবিগুলো দেখতে ভালো লাগে না বুঝলেও। দোতলা থেকে এই যে সুইমিং পুলের ভিউটা এখান থেকে সুন্দর লাগতেছিল। আর আমাদের সিকিউরিটি গার্ড আসলে দৌড়াইতেছিল, কারণ বৃষ্টি হইতেছিল আর ওনার সবকিছু বাহিরে ছিল, তার জন্য উনি দৌড়াইতেছিল। এ উপর থেকে নিচের ভিউটা। এখানে আসলে পাড়া দিতেও খুব ভালো লাগে, এতটা সুন্দর পরিষ্কার। এখানে শুয়ে বসেও থাকা যাবে সারাদিন। এটা মনে হইতেছে কোনো বাগান বাড়ির সামনের একটা ব্যালকনি, এত সুন্দর লাগতেছে এখান জায়গাটা, আসলে আমার খুবই ভালো লাগছে ব্যালকনি সিস্টেমে লাইব্রেরিটা। আর আমাদের এখানে এখন কাজ চলতেছে, সবকিছু পরিষ্কার পরিষ্কার করা হচ্ছে। আর আমাদের এটা হইতেছে আরেকটি বিশাল বড় লবি। এটা ছিল বিয়ের মধ্যে, বি বিল্ডিং এর মধ্যে ছিল এই লবিটা। এখানে আসলে অনেক সময় অনেক ফাংশন করা হয়ে থাকে, এখানকার মানুষের বাহিরে যাওয়ারও প্রয়োজন পড়ে না। পাশে আরেকটাও বিশাল বড় ফাংশন রুম ছিল। এই যে বিশাল বড়, দেখলাম এখানে চেয়ার সাজানো আছে, মেবি বিকেলের দিকে কিছু হবে, তার জন্য এখন সাজায় গুছায় রাখা হয়েছে। তারপর আমি আরো সামনে আগানোর পরে এখানে দেখতে পেলাম এখানে কি দুইটা রুম আছে, আর এগুলো কনফারেন্স রুম ছিল। এখানে আসলে রুমের কোনো অভাব নেই, বিভিন্ন রুম, ম্যানেজমেন্ট, কনফারেন্স, ওই রুম সে রুম, রুমের দেওয়ার নিচ আসলে চারতলা বিল্ডিংটাই নিচে ভরা থাকে সবসময়। এখানেও একটি গেমস রুম, তো এটার ভিডিও আমি করিনি, অন্য কোনো একদিন আপনাদের ভিডিও করে অবশ্যই রুমে দেখাবো। অনেক সুন্দর রুম, গেমস রুমগুলো থাকে। এটা হচ্ছে আমাদের বিল্ডিং এর বিপরীত পাশে পিছনের দিকে ভিউটা, যেটা সচরাচর সামনে থেকে দেখা যায় না, ভিউটা অনেক সুন্দর। আর এইখানে এটা হইতেছে দেখলাম একটি স্টোর রুম।
আর এখানে বিভিন্ন ধরনের ফার্নিচারগুলো ফার্নিচারগুলো দেখতে ততটা পুরানো লাগতেছিল না বা ততটা নষ্ট হয়নি আসলে। তো এখানে এই ফার্নিচারগুলো রাখা মেবি অনেক সময় অনেকের রুমের জিনিস চেঞ্জ করে, তো তখন তারা এই ফার্নিচারগুলো এখানেই রাখে। তারপর আবার আমি চলে আসলাম আরেকটি বিল্ডিংয়ে, সেটা হচ্ছে এ। সি এর থেকে চলে আসছি আমি হাঁটতে হাঁটতে আসলে এ, কারণ এদিকে আমি কখনো ঢুকিনি, তার জন্য আজকে ভাবলাম সব ঘুরা দেখি। তো এখানে আমি দূর থেকে দেখতে পাইতাছি যে ওইখানে সাজানো আছে। এই তো সাজানো দেখে তাই আমি একটু ভাবলাম সামনে যাই, কেন সাজানো আছে, কি উপলক্ষে সাজাইছে। তাই সাজানো দেখার জন্য আমি সামনে আগে যাইতেছিলাম। তো যাওয়ার পরে দেখলাম যে মেরি ক্রিসমাস উপলক্ষে এখানে আর কি সাজানো হয়েছে সব বাচ্চাদের জন্য। তো মনে পড়লো এখানে একটা বাচ্চাদের রাখার জন্য একটি রুম আছে, স্কুল আছে, স্কুল এখানে বাচ্চাদের রাখা হয়। তো তার জন্য অনেক সুন্দর করে এখানে সাজাইছে, সাথে একটা বাচ্চা হয়েছে দেখা যাইতেছে। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন।